নমস্কার, আপনাদের সামনে হাজির আবার একটি আর জি কর কাণ্ড নিয়ে নতুন পর্ব নিয়ে। এই পর্বতে আমার এখন দুবিধায় পড়ে গেছি, এটাই দুশ্চিন্তা, তাহলে আসল অপরাধী কে? আজকের পর্বটা এই নিয়ে, আপনারাই বলবেন আসল অপরাধী কে, কেননা একই মানুষ দু জায়গায় দু রকম কথা বলছেন, কেন আসছি সে গল্পে। আপনারা দেখলেন কালকের বিচার বিভাগীয় আদালতে, শিয়ালদা আদালতে কি বিচার হলো, সঞ্জয় কি বিচার পেলেন, এতক্ষণে আপনারা সবাই অবগত। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের হাতে যদি কেসটা থাকতো আমরা ওকে ফাঁসির সাজাই পাইয়ে দিতাম। যাই হোক, উনি আইন সম্বন্ধে জানে, উনি আইন নিয়ে পড়ালেখা করেছেন, ভালো বোঝেন, যে দিকটা বুঝে উনি বলেছেন। এবং উনি এটাও বলেছেন তার সাথে সাথে যে আদালতের আজকের রায় শুনে আমি স্তম্ভিত যে সঞ্জয়ের মতো এত বড় অপরাধী কি করে ফাঁসির সাজা না হয়। এবং আদালত তার উত্তরে বলছে যে এটা বিরলতর বিরলতম ঘটনা নয়। আচ্ছা, আমি সারা দেশবাসীর কাছে জানতে চাই বা ওই আদালতের উচ্চপদস্থ জাস্টিসের কাছ দিয়ে জানতে চাই, বিরলতম ঘটনা তাহলে কি হবে? বিরলতম ঘটনা কাকে বলা হয়? কি একটি নার্স এবং খুবই অল্প বয়সী, সে এখনও তার সংসার জীবন বা বিয়ে শাদী সম্পর্ক এরকম জায়গায় যায়নি, যৌবনকালে সে ডাক্তারি পড়ে ডাক্তারি পাশ করে আর জি কর মেডিকেল কলেজে থেকে সেখানে রোগীর পরিষেবা দেয়। রোগীর পরিষেবা দেয় বলতে বহু মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচায়, একজন ডাক্তারের তাই কাজ। যে ডাক্তার ছত্রিশ ঘন্টা লাগাতার ডিউটি করে ক্লান্ত হয়ে বিশ্রাম করে এবং আমাদের বেঙ্গলের রাজধানী হচ্ছে কলকাতা, সেই কলকাতার বুকে নামী হসপিটাল আর জি কর, সেখানে সে পেশাগত অবস্থায় থাকাকালীন, কর্মরত থাকাকালীন সেখানে কোনো দুষ্কৃতী ঢুকে তাকে ধর্ষণ করে, খুন করে মেরে ফেলে। এটা বিরলতম ঘটনা যদি না হয় তাহলে কোনটা? তার মানে কি জাস্টিস এইটা বুঝাতে চেয়েছেন যে আজকে সমাজের ধর্ষণ একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, ধর্ষণ এই সমাজের, খুন ধারাবাহিক হয়ে যাচ্ছে টিভি সিরিয়ালের মতন, আজকে এখানে হচ্ছে কালকে ওখানে হবে, মানে এরকম হতেই পারে। কি বোঝাতে চাইছেন? কোনটাকে বলে বিরলতম ঘটনা?
এটা আমার প্রশ্ন, এবং আমি মনে করি আমাদের রাজ্যের এবং দেশের প্রত্যেকটা মানুষের কাছেই এটাই প্রশ্ন যে বিরলতম ঘটনা তাহলে কি? তা বিরলতম ঘটনা না বলে জাস্টিস কি দিলেন না, আজীবন কারাবাস। জানেন কেন বলছি আজীবন কারাবাসটা নিয়ে কেন এত আমার বেদনা? তাহলে একটু জেনে রাখুন, যারা আজীবন কারাবাসে থাকে, আমি প্রত্যক্ষভাবে অনেক আসামির ফ্যামিলির সাথে পরিচিত এবং কোনো কারণে জেলে আসামিদের পরিস্থিতি দেখতে গেছি। সেখানে গিয়ে দেখছি এরা ওই ম্যাডনা কি বলে তার চাকরি পেয়ে যান যারা আজীবনকাল সাজাপ্রাপ্ত হয়, তাদের আন্ডারে অন্য কয়েদিরাও তাদের আন্ডারে থাকে, তারা পরিচালনা করেন খাবার দাবার ইত্যাদি দেখাশোনা দেখভাল, তার জন্য তার একটা মায়না ধরা হয়, মানে তার ওটা রুজি রোজগার জেলের ভিতরে। এবং আমি বলতে চাই না, তবু কষ্টের জোরে বলছি, এবং এই জেলের মধ্যে অনেক অবৈধ ব্যবসাও চলে, সেই ব্যবসাগুলোতেও এরা লিপ্ত হয়ে যায় এবং এখান যাদের যাবজ্জীবন সাজা হয়ে যায় তারা আলটিমেটলি জেলের শেয়ানা দাদা হয়। যেরকম এলাকায় অনেক জায়গায় দাদা ভাই থাকে, জেলের ভিতরেও তারা দাদাগিরি করে বেড়ায় এবং তাদের রাজত্ব চলে। তাহলে সঞ্জয় রায়কে কি করা হলো? সমাজ থেকে তুলে নিয়ে গিয়ে আর এক সমাজে দেওয়া হলো যে তুমি এখানে দাদাগিরি করে খাবে, এতদিন বাইরে তুমি দাদাগিরি করে খেয়েছো, এখন জেলের ভিতরে করে খাবে। আলটিমেটলি কিন্তু এর অর্থ হচ্ছে তাই। না হলে এইরকম অপরাধীকেও যদি বিরলতম নাও ঘটনা বলা হয় এবং তাকে যাবজ্জীবন বলা হয়, তার ফ্যামিলির কথা বলা হয়, আশ্চর্য অবাক করা কথাবার্তা। ফ্যামিলি, যে মায়ের সাথে তার দীর্ঘদিন কোনো সম্পর্ক নেই, যার কোনো, যে তিন তিনটে মহিলাকে বিয়ে করে তাদের জীবনও নষ্ট করেছে, তাদের সাথে কোনো সম্পর্ক নেই, তার আমার নাকি ফ্যামিলির কথা ভাবছে, তার ফ্যামিলির কথা জিজ্ঞাসা করছে জজ সাহেব। ভালো কথা, খুব ভালো যে অপরাধীদের এতটা সম্মান দেওয়া হয়, এতটা মান দেওয়া হয়। এসব গল্প শুনে এখন বুঝতে পারছি। তাহলে যারা এই সমাজে সুস্থ সমাজের যে মানুষ, তারা তারা কোন সম্মান পাবে? তো একজন অপরাধীরও যা সম্মান দেখতে পাচ্ছি, তো এখন সাধারণ মানুষেরও তাই সম্মান, এরকমই ব্যাপার। কারণ এখন সঞ্জয় ছাড়া কিছু নেই, টিভি দূরদর্শন বলুন, যাই বলুন না কেন, খবর মাধ্যম বলুন, সঞ্জয় রায়কে নিয়ে পড়ে আছেন। যাই হোক, এবার কথা হলো, যদি তাই হয় যে সঞ্জয় রায় বিরলতম ঘটনা ঘটায়নি, তাই তাকে প্রাণহানি করা হয়নি, তার জন্য তাকে আজীবনকাল দেওয়া হলো, আজীবনকাল কারাবন্দী। ভালো কথা। অভয়ের মা বাবা কি এটা মানতে পারবে? আর যারা রাত দখল করেছিলেন, যারা জেগেছিলেন, যে ডাক্তারগুলো রাস্তায় ধর্ণা দিয়েছিলেন, তারা মেনে নেবেন তো? তারা এক কথায় বলছেন এই ডাক্তারেরা দেখুন, একই ব্যক্তি দু দুমুখো কথাবার্তা যে বলছি, একবার বলছে না এই শাস্তি আমরা মেনে নিতে পারছি না, আবার বলছে না সঞ্জয়কে যদি ফাঁসি দিত তাহলে তো সব শেষ হয়ে যেত, এর পিছনে আরও অনেক আছে, সব তো ধরা পড়েনি, তাহলে সঞ্জয়কে ফাঁসি দিয়ে কী হবে? তার মানে একবার বলছে তারা সঞ্জয়কে ফাঁসি দেওয়া উচিত, এই এই শাস্তি আমরা মানছি না, আবার বলছে না এর আরও মাথা আছে, তাদেরকেও ধরা হোক, তারপরে তারপরে কি হবে দেখবে, মানে নাটকের পরে নাটক। আচ্ছা বলুন তো, আইন সম্বন্ধে আমরা পড়ি কাগজের পাতায়, আইন নিয়ে পড়াশোনা না করলেও পড়ি এবং অনেক পরিদর্শন আছে তার, যেরকম কয়েকটি কথা তুলে ধরি আপনাদের সামনে। সেটা হলো, ধরে নিলাম যে সঞ্জয় ছুটকো ছাটকার দু টাকার ছাজরা সেরকম বড় অপরাধ করেনি, তর্কের খাতিরে ধরে নিলাম এর পিছনে বড় মাথা আছে, আরও অনেক অপরাধী আছে। তাই যদি হয়, আপনারা জানেন প্রত্যেকটা এরকম বড় কেসে যদি চারজন পাঁচজন গঠিত হয়, জজ সাহেব থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে, এবং এখানে তো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কাজ করেছে, তাদের উপর বিশ্বাস রাখা হয়েছে। আমাদের বিরোধী দলনেতা তো অনেক গলা চিৎকার করে করে বলেছেন সিবিআই এই করবে সেই করবে, অনেক করবে, অনেকের চুল টেনে বের করবে, মাথা টেনে বের করবে, নখ টেনে বের করবে। তো কী করলো? তা এরপরে কোন সংস্থার উপরে আমরা ভরসা রাখব? এবং দ্বিতীয়ত কথা হলো, যখন বড় কোনো ক্রাইম ঘটে, যদি একটা গ্যাংয়ের মধ্যে কেসটা ঘটে থাকে, তার মধ্যে কি হয়, ওই গ্যাংয়ের যদি প্রত্যেককে অ্যারেস্ট করে করলেও তার মধ্যে কম অপরাধী কে আছে, এবং কম অপরাধী হোক আর অপরাধী হোক, যদি সত্য কথা যার মুখ থেকে সব এ টু জেড উগলাবে, তাকে রাজসাক্ষী করা হয়। আর এই রাজসাক্ষীকে ছ মাসের মধ্যে বেল দিয়ে তাকে বাইরে মুক্তি করে দেওয়া হয়। তাহলে সঞ্জয় যদি মনে করেন যে তাকে ইউজ করা হয়েছে, সঞ্জয় তো রাজসাক্ষী হতে পারত, সঞ্জয় বাকিদের নাম বলতে পারত। এখানে কিন্তু সঞ্জয় মুখে কুলু এটে রয়েছে। তা কুলু যদি এটাই থাকে, তাহলে কি সঞ্জয় সাজা কম হয়ে যাবে? সঞ্জয় বেঁচে যাবে? অন্য অপরাধী ধরা পড়বে? এবং একটা কুলু পায়নি যার থ্রুতে সিবিআই বলবে যে না, এর পিছনে আরও অনেকে আছে। সন্দীপ রায়কে যখন ধরেছিল, সন্দীপ রায়কে কিন্তু এই ধর্ষণ কেসের মামলায় তাকে অ্যারেস্ট করেনি। সে যেসব কার্যকলাপ হসপিটালে করেছে অবৈধভাবে, সেই কাজের উপরে তাকে অ্যারেস্ট করেছে। আর টালা থানার ওসিকে যে অ্যারেস্ট করেছিল, তাতেও কি না সে কিছু কাজ সিস্টেমওয়াইজ করেনি তার জন্য। তাহলে তাদেরকে কিন্তু এই একই অপরাধে অপরাধী হিসাবে অ্যারেস্ট করেনি, এটা মাথায় নেবেন। তাহলে সিবিআই করলো কি আজকের এই প্রায় এক পঁয়ষট্টি দিন ধরে করলোটা কি?
এবং সঞ্জয় রায়কে তিন ঘন্টা বলতে দিয়েছে জজ সাহেব যে তুমি তোমার সাফাইয়ের সম্বন্ধে যা জানো, তুমি যা দিতে পারো। সঞ্জয় রায় একটাই বলছে, যদি আমি এই অপরাধ করতাম আমার এই মালাটি ছিঁড়ে যেত। এটা কোনো যুক্তির কথা? তার বুলেটটি ওখানে পাওয়া গেছে, তাকে সিসি ক্যামেরায় দেখা গেছে। দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে তার প্যান্টে রক্ত লাগা পাওয়া গেছে, তার নখের নমুনা থেকে, তার ব্লাডের নমুনা থেকে, এভরিথিং যত রকমের টেস্ট হয় সব ধরনের টেস্টে অনলি ফর সঞ্জয়। এখানে সারা পাবলিক, কিছু পাবলিক দূর মানে আবেগে একরকম কথা বলছে, একবার বলছে সঞ্জয়ের ফাঁসি হওয়া উচিত, আর একবার বলছে না সঞ্জয় ছাড়া আরও আছে, সঞ্জয়কে ফাঁসি দিয়ে কী হবে। গেল এই একটা কথা। বিকাশ রঞ্জন বাবু বাবু যিনি বাম নেতা, আগে উনি বাম নেতা, পরে উনি অ্যাডভোকেট। উনি কত বড় মাপের, সবাই বলে বড় মাপের অ্যাডভোকেট, কত বড় মাপের অ্যাডভোকেট, কোন বড় কেস উনি লড়ে জিতে হাসিল করেছেন আমার জানা নেই, হয়তো আপনারা জানলে জানতে পারেন। আমি যত দূর জানি সরকারি মামলায়গুলোতেই উনি লাফিয়ে লাফিয়ে যান আর সেখানে গিয়ে হাইলাইট হন। উনি বলছেন না, জজ সাহেব যা বিচারের নিধান দিয়েছেন সঠিক দিয়েছেন। তা সঠিক যদি দিয়েই থাকেন তাহলে আপনাদের বাম সংগঠনের যত লোকজন আছে, যত সংগঠন রয়েছে, আপনারা রাস্তায় নেমে কেন বলছেন অপরাধীর ফাঁসি চাই? তাহলে তারা কেন বলছে? তাদেরকে বলুন। মানে ব্যাপারটা হচ্ছে কি, এদের একটা স্বভাব রয়ে গেছে, এরা ভুল বকলেও, মহা ভুল করলেও এদের তো লাস্টে একটা কথাই আছে, আমাদের ওইটা ঐতিহাসিক ভুল ছিল। উনিও কিছুদিন পরে বলে দেবে যে এটা আমাদের ঐতিহাসিক ভুল ছিল। তাহলে আসল অপরাধীটা কে? যারা প্রশ্রয় দেয় তারা, না যারা প্রশ্রয় দিয়ে করায় তারা, না যে করে সে? আমার বক্তব্য হলো যে আসল অপরাধীটা তাহলে কে এখানে? আজকের যখন রাজ্য সরকার ক্ষতিপূরণ দিতে চেয়েছিল তখন সেটা নিয়ে অনেক রকম ব্যঙ্গ করা হয়েছে। আজকের জাস্টিস সে বলছে না, আমাদের আইনগতভাবে আপনাকে ক্ষতিপূরণ ধার্য করলাম এত সতেরো লক্ষ টাকা। অভয়ের মা বাবা যদিও নিতে চাননি, সে নেবেন কি নেবেন না সেটা পরের কথা, তাহলে এখন কি বলবেন? আবার সঞ্জয় রায়ের যে মহিলা উকিল রয়েছে তিনি বলছেন, যাক সঞ্জয় রায়ের তো প্রাণ বাঁচিয়ে দিলাম, মানে এমন একটা ভাবসাব দেখাচ্ছেন তিনি যেন ভারতরত্ন জয় করে ফেলেছেন, তিনি তার লাইফে ভারতরত্ন জয় করে ফেলেছেন। কেননা সব দেশবাসী একদিকে, উনি একদিকে, উনি এই কেসটা জিতে দেখিয়ে দিলেন, সঞ্জয় রায়কে বাঁচিয়ে দিলেন। তিনিও কিন্তু মহিলা, স্বাভাবিক তিলোত্তমার বয়সেই হবে। তাহলে ভাবুন যে এক মহিলা, মানে এরা পেশাগত দিক থেকে এরা কতটা কঠোর হতে পারে এবং পেশার জায়গায় এরা কি বলবো, মানে সব কিছু বিক্রি করতে পারে। এদের কথাবার্তা শুনে তো তাই মনে হচ্ছে। দ্বিতীয়ত কথা, বিকাশ রঞ্জন বাবুর কথা শুনলেন, আমাদের মুখ্যমন্ত্রীর কথা শুনলেন, রাজ্যবাসীর কথা শুনলেন, ডাক্তারদের কথা শুনলেন। এখানে কথাটা হচ্ছে তাহলে আসল অপরাধীটা কে? এখন তো দেখতে পাচ্ছি আমাদের দেশের যে আইন ব্যবস্থা সেটাই সঠিক না। তাহলে এই ধরনের যদি ব্যবস্থা থাকে, কি কোনো নিরপরাধ ব্যক্তিও হয়তো সাজা পেয়ে যাবেন, আবার বড় ধরনের অপরাধ করে সেও বেঁচে যাবে। এর পূর্বেও অনেক জায়গায় দেখেছি অনেক ধর্ষণ হচ্ছে, আমার কাছে নমুনা আছে, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান আমি তার হাতে ধরে দেখিয়ে দেব কোনো নাবালিকাকে ধর্ষণ করে এবং তার অঙ্গ মানে ছিঁড়ে তারপরেও তাকে খুন করে দিয়ে তিনি সাত আট বছরের মধ্যে, তিনি বিবাহিত পুরুষ হয়ে সাত আট বছরের মধ্যে সে জামিন পেয়ে বাইরে এসে দিব্যি বিন্দাস ঘুরে বেড়াচ্ছেন। এরকম ক্রিমিনালও এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, আমার চোখে দেখা, আমার চোখে দেখা। এবং আবার দেখা যাচ্ছে যে অনেক ছোট অপরাধ করেও দীর্ঘদিন জেল খেটে যাচ্ছেন। মেইনলি ব্যাপারটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে আমরা চাইছিটা কি। আমাদের আন্দোলনের ধারা যদি এক একজনের এক এক রকম হয়, এক একজন এক একটা উক্তি করি, না বুঝে শুনে নিজস্ব স্বার্থ কায়েম করা, কেউ রাজনীতি স্বার্থ স্বার্থ কায়েম করার জন্য, কেউ আমি ওই অমুক দল অমুকে মুখ্যমন্ত্রী রয়েছে বলে তাই বিরোধিতা করার জন্য আমি এটার বিরোধিতা করছি, তাহলে কিন্তু এরকম অনেক অপরাধী এইভাবে বেঁচে যাবে, অনেক অপরাধী এইভাবে বেঁচে যাবে। এখানে যিনি বাঁচাচ্ছেন তিনি অপরাধী নয়, যিনি বেঁচে যাচ্ছেন তিনি অপরাধী। আমি কাকে অপরাধী বলবো একবার ভাবুন না। তার ঘরেও সন্তান রয়েছে, তার ঘরের সন্তানের সাথে যদি হতো, আচ্ছা ধরে নিন, আমি কারো নাম না করে বলছি, যত আইন পেশায় জড়িত যারা আছেন তাদের মধ্যে কারো সাথে তার কর্মস্থলে যদি এরকম হয়, সেটা বিরলতর ঘটনা হবে না। সেই অপরাধ করেও তাহলে তিনি বেঁচে থাকতে পারবেন যে সেই অপরাধী। তার জন্যই বলছি আমি যে তাহলে আসল অপরাধীটা কে এবং এর সঠিক সাজাটাই বা কবে পাবে, কে আসল অপরাধী? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। কেন কেন রাখলাম আজকের এপিসোডে, যে যেহেতু একই ব্যক্তি একবার বলছে সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া উচিত, আবার বলছে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দিলে তো সব শেষ হয়ে গেল, এর পিছনে বড় মাথা রয়েছে, সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে। মানে একবার বলছেন আপনি কোনো জায়গায় সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া উচিত, আর একবার বলছেন সঞ্জয় রায়কে তো ফাঁসানো হয়েছে, এর বড় মাথার কাজ, এটা সঞ্জয়ের দ্বারা একার কাজ নাকি? আচ্ছা বলুন তো, একটি মহিলা ওই বয়সে ছত্রিশ ঘন্টা লাগাতার ডিউটি করে সে খাওয়ার পরে এমনি মানুষের শরীর মানে নিরস্তর হয়ে পড়ে। ঠিক সেই সময় বিশ্রামের মধ্যে যদি তার ঘরে কেউ ঢুকে, ওই রকম একটা দানব যে ড্রাগ নেয়, সেই দানব যদি ঘরে ঢুকে তার উপরে অত্যাচার করে, দরজা বন্ধ করে, আর পাঁচজন লাগে কি একবার ভেবে দেখুন তো। আপনি ঘুমের ঘরে থাকলে আপনার যদি আমি মুখটা চেপে ধরি তাতে আপনার মৃত্যু হয়ে যাবে। বলছেন একার দ্বারা এই কাজ না, দশজন ভাড়া করতে হয়। এটা আমার ব্রেন দিয়ে আমি বলছি, এর আপনারা আপনাদের কমেন্টে উত্তরটা জানান। দ্বিতীয় কথা, এই দু টাকার ছাটমালের এই হসপিটালে আনাগোনা ছিল লাগাতার, তখন কেন ডাক্তারবাবুরা সরব হয়নি? যেসব ছাটমালরা যে কোনো রুমে কী করে আসে ডাক্তারদের রুমে, একবার বলেছে, কিন্তু আন্দোলনের সময় রাস্তায় নেমে হইহাল্লা করেছে এইসব ডাক্তাররাই। এবং কেননা এইসব ডাক্তাররাই এই ছাঁটমাল যত দালাল আছে এই দালাল চক্রদের সাথে একটা প্যাকা প্যাকটাপ থাকে এবং এরা প্রশ্রয় দেয়। যখন অঘটন ঘটে এরাই আবার আন্দোলন করে। হয়তো আমার কথাটা খুব খারাপ লাগবে শুনলে। আর সঞ্জয় রায়, সঞ্জয় রায় এই বিচার শুনে কেঁদে ফেলেছেন। ফেলার পরে তার আইনজীবী তো বলছেন, দেখো তোমার প্রাণনাশের থেকে তোমাকে বাঁচিয়ে দিলাম। তখন বলল যে বাঁচিয়ে দিয়েছেন কিন্তু বদনাম হয়ে গেলাম। আচ্ছা বাবা, তোমার সুনামটা কবে ছিল? তুমি তো প্রতি রাত্রে পড়ে থাকতে নিষিদ্ধ পল্লীতে, তিন তিনটে বিয়ে করেছ, নিজের মাকে খাওয়া দাও না, তুমি কোন সুকর্মটা করেছো? কোন কোন কলেজের প্রফেসর ছিলে যে তুমি সুকর্ম করেছিলে, তোমার সুনাম ছিল কোনোদিন? এটা একবার বলো। সে সে বলছে বদনাম হয়ে গেলাম। বারে বাহ! তাহলে এই জন্যই আমার প্রশ্ন যে আসল অপরাধীটাকে। ডাক্তারবাবুদের কাছে হাত জোর করে অনুরোধ করি, আপনারা একটু সচেতন হন। হসপিটালে ভিতরে যেরকম পেশেন্টের লোক, বাড়ির লোককে প্রবেশ নিষেধ করে কড়া পাহারা রাখেন, অথচ আপনাদের খাতিরের লোকরা যখন তখন ঢুকবে, যাবে, আসবে, অবাধ দরজা তাদের জন্য খোলা। এটাও দেখুন একবার। আপনাদের সম্বন্ধে বলতে চাইলে অনেক কিছু বলতে পারি, কিন্তু আপনারা আমাদের ভগবান, আপনারাই আমাদেরকে বাঁচান। যতই আমি আপনাদের কটু কথা বলি না কেন, আমি অসুস্থ হলে আপনাদের কাছেই যেতে হবে, আপনার দ্বারস্থ হতে হবে। তাই আপনাকে রেসপেক্ট করে কথা বলছি। আপনাদের সচেতন হওয়ার অনেক কিছু আছে। আপনারা যদি সচেতন হন, সমাজে এই ধরনের ঘটনা আর ঘটবে না। আপনারাই পারবেন এই ধরনের পাপমুক্ত করার। তাই আপনাদের মস্তিষ্কটা একটু ঘুরিয়ে একটু অন্যভাবে কাজটা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা হসপিটালে আপনারাই দায়িত্ব নিন না যে হসপিটাল কীভাবে পরিষ্কার থাকবে, কীভাবে পরিচ্ছন্ন থাকবে, কোন গার্ডের কি ডিউটি হওয়া উচিত, যিনি হসপিটালে ইনচার্জ হয় আপনাদের মধ্যে তাকেও আপনারা চাইলে পরিচালনা করতে পারেন, আপনাদের উপরে কেউ না। হসপিটালে হসপিটালের ভগবান একমাত্র ডাক্তাররাই, আমরা তাই জানি। তাই কিছু ঘটে যাওয়ার পরে রাস্তায় নেমে চিৎকার করলেন, সরকারের বিরোধিতা করলেন, তাতে কিন্তু মহান হওয়া যায় না। তা সেই করলেও ডাক্তাররা মহান হওয়া যায় না। তার জন্যই আজকের আমাদের মতন সাধারণ মানুষের কাছে প্রশ্ন, আসল অপরাধী তাহলে কে? কেননা যত সমাজের উচ্চপদস্থ লোক এই ঘটনাকে নিয়েই দেখলাম যে সকালে তারা একরকম বয়ান, বিকেলে এক ধরনের বয়ান। একটি রাজনৈতিক দলের নেতা যিনি বর্ষিয়ান নেতা, তিনি বলছেন না জজ সাহেব সঠিক বিচার করেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার, আপনাদের স্যালুট করি আপনাদের বক্তব্য শুনে এবং ভাষাজ্ঞান হারিয়ে ফেলছি আমাদের মতন সাধারণ ব্যক্তি। তাই দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি যারাই দেখবেন আপনারা আপনাদের সুমত পোষণ করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন তাহলে আসল অপরাধী কি সঞ্জয় না, তাহলে আসল অপরাধ অপরাধী কে? আজকের এপিসোড এই অবধি, নমস্কার।